উদ্বোধনীয় ম্যাচ খেলার জন্য আমরা চলে যাই উত্তর রায়পুরা ক্লাব মাঠে। বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা খেলার জন্য চলে যাই পূর্বাশা সমাজ কল্যাণ আয়োজিত মিনি চায়নিজ বার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ।
আপনাদের এই খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসছে, অতিথিরা আসছে, তারপরে বাইরের লোক আসছে, এলাকার লোক আসছে, তারা যেন আনন্দ পায়।
উদ্বোধনীয় ম্যাচের যিনি প্রধান অতিথি ছিলেন এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা রয়েছেন তারা খেলার বিষয়ে খুব সুন্দর কথা বলেন। কোরআন তেলাওয়াত এবং হচ্ছে কবুতর ছেড়ে আজকের উদ্বোধনীয় ম্যাচটি কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। সেন্টারের মাধ্যমে উদ্বোধনীয় ম্যাচের প্রথম হাফের খেলাটি শুরু হয়ে গিয়েছে। আজকে খেলার সময় হচ্ছে বিশ বিশ চল্লিশ মিনিট, খেলার মধ্যে কোনো লস টাইম নেই। আজকে যেহেতু উদ্বোধনীয় ম্যাচ, যার কারণে খেলাটি শুরু হতে অনেক দেরি হয়ে যায়, সেজন্য আজকে লস টাইম দেওয়া হয়নি। সাদা কালার জার্সি পরিহিত যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে কালীনগর একাদশ এবং লাল কালার জার্সি পরিহিত যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে পশ্চিম আড়িয়ল একাদশ। এটা হচ্ছে আমাদের টিম। এই মাঠটি হচ্ছে আপনার মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি উপজেলা বেতকা উত্তর রায়পুরা ক্লাব মাঠ। এই টুর্নামেন্টে বত্রিশটা টিম অংশগ্রহণ করেছে। আমাদের এই টিমটা রেখেছে আমার ফ্রেন্ড জাহিদ এবং আমাদের টিমের যারা প্লেয়ার ছিল আমাদের এলাকার কিছু ছোট ভাই এবং হচ্ছে আমার তিনটা ফ্রেন্ড, তারা মূলত দেশের বাইরে থাকে একজন, আর বাকি যারা রয়েছে তারা কাজ করে। আগে একটা সময় ছিল আমাদের টিমে অনেক ভালো ভালো প্লেয়ার ছিল, এখন ফ্যামিলির দায়িত্ব তারা নিয়েছে, যার কারণে অনেকে দেশের বাইরে চলে গিয়েছে এবং অনেকে রয়েছে দেশে কাজ করতেছে। এখন শুধুমাত্র আমি একাই খেলি, আমার ফ্রেন্ড যারা ছিল তাদের সবাইকে অনেক পরিমাণে মিস করি আমি। আমি সবসময় দোয়া করি যে যেখানে আছে আল্লাহ তাআলা সবাইকে ভালো এবং সুস্থ রাখেন। খেলা শুরু থেকে আমরা চেষ্টা করেছি ম্যাচটি ধরে খেলার এবং আমাদের বিপক্ষ টিমের প্লেয়ার যারা ছিল তারাও অনেক ভালো খেলতেছিল। প্রথম হাফে আমরা অনেকগুলো সুযোগ পাই কিন্তু আমরা গোল করতে পারিনি এবং আমাদের বিপক্ষ টিমের প্লেয়ার যারা ছিল তারা আমাদের থেকে আরো বেশি সুযোগ পায় কিন্তু তারা কোনো গোল করতে পারেনি। আমাদের টিমের গোলরক্ষক সিপাত ছোট ভাই ও মূলত অনেকগুলো ভালো সেভ দিয়েছে, যার কারণে বিপক্ষ টিমের প্লেয়াররা কোনো গোল করতে পারেনি প্রথম হাফে। প্রথম হাফের খেলা শেষে দুই টিমের স্কোর ছিল জিরো জিরো। আজকের ম্যাচটি একটা ফাইটিং ম্যাচ ছিল, যার কারণে যিনি ক্যামেরাম্যান ছিল সে সেকেন্ড হাফে ভিডিও করতে পারেনি, যার কারণে আপনারা প্রথম হাফের ভিডিওগুলো দেখতে পারতেছেন। এই মাঠটি একটু উঁচু নিচু ছিল কিন্তু খেলতে ওরকম পরিমাণে সমস্যা হচ্ছিল না, এখানে ভালোভাবে খেলা যাচ্ছিল। এই টুর্নামেন্টে প্রতি টিমে ছয়জন করে প্লেয়ার মাঠে খেলতে পারবে এবং অতিরিক্ত দুইজন থাকবে, মোট আটজন প্লেয়ার থাকবে প্রতি টিমে এবং প্রতি টিমের জার্সি বাধ্যতামূলক থাকতে হবে। এই টুর্নামেন্টে যিনি প্রধান অতিথি ছিলেন তার একটা বিষয় আমার কাছে খুবই ভালো লেগেছে, তিনি খেলা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন এবং তার একটা ঘোষণা ছিল যে আজকের ম্যাচের প্রথম গোলটি করবে তাকে সে খুশি হয়ে এক হাজার টাকা পুরস্কার দিবে। আমাদের বিপক্ষ টিমের প্লেয়ার ইরফান আজকের ম্যাচের প্রথম গোলটি আদায় করে নেয় এবং সে এক হাজার টাকা পুরস্কার পায়। খেলা শেষ হওয়ার দুই মিনিট আগে কালীনগর একাদশের হয়ে ইরফান ম্যাচের প্রথম গোলটি আদায় করে নেয়। খেলা শেষ হওয়ার দুই মিনিট আগে আমরা গোলটি খেয়েছি। আমাদের জন্য বিষয়টা খুবই দুঃখজনক ছিল, কারণ খেলা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা অনেক ভালো খেলেছি, কিন্তু আমাদের প্লেয়ারের ভুলের কারণে আমাদের গোলটি খেতে হয়েছে। এছাড়া আমাদের গোলকিপার সিপাত ও খেলা শুরু থেকে শেষ পর্যন্ত অনেকগুলা ভালো সেভ দিয়েছে, যেটা বলার মতো ছিল না। মাঠের যারা দর্শক ছিল তারাই একমাত্র বলতে পারবে। আমাদের টিমের সবাই অনেক ভালো খেলছে, কিন্তু আমাদের কপালে ছিল না, যার কারণে আজকের ম্যাচটি আমরা জিততে পারিনি। এছাড়া ম্যাচে আমরা অনেকগুলা সুযোগ পেয়েছি। আমি একটা সুযোগ পেয়েছিলাম, ওইটা গোল হওয়ার অনেকটা সুযোগ ছিল, কিন্তু ওই বলটা বারের উপরে চলে যায়, সেই জন্য ওইটা গোল হয়নি। বিষয়টা আমার জন্য খুবই দুঃখজনক ছিল। এছাড়া আমার বন্ধু নাহিদ ও ভালো একটা বল পায়, ড্রিবলিং করে বারে চালায়, কিন্তু বিপক্ষ টিমের গোলরক্ষক ভালো একটা সেভ দেয়, যার কারণে ওইটাও আমাদের গোল হয়নি। কালীনগর একাদশ এক গোলের মাধ্যমে আজকে আমাদের সাথে জয়লাভ করে, তাদের জন্য শুভকামনা রইল। কপালে যদি না থাকে তাহলে কিছু করার থাকে না। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পরবর্তী ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এখন পর্যন্ত যারা যারা আমার পেজটিকে ফলো করেন অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।